দেশে এমনও মানুষ আছেন যারা এখনও এই বাজরিকা পাখির বাসা তৈরি করে নিজের জীবিকা নির্বাহ করে। তো দর্শক, আমি আজকে দেখাবো কিভাবে বাজরিকা পাখির বাসা তৈরি করা হয়। তো চলেন শুরু করা যাক।
আচ্ছা।
দাদু, আপনি কত বছর ধরে এই পাখির বাসা তৈরি করেন?
35 বছর।
35 বছর? আচ্ছা, এই পাখির বাসা বেচেন কোন জায়গায় আপনি?
আমরা নিয়ে গেছি যশোরে।
যশোরে?
হ্যাঁ।
এ কি যশোরেই থাকে না বাইরের দেশে পাঠায়?
এ বাইরের দেশে চলে যায়।
বাইরের দেশে যায়?
হ্যাঁ।
আচ্ছা, পাখির বাসা কত করে বিক্রি করেন?
এগুলো 100 টাকা।
100 টাকা পিস? আচ্ছা, ঠিক আছে। এটা কি পাখির বাসা দাদু?
এটা বাবুই পাখির বাসা।
বাবুই পাখি, বাজরিকা পাখি, সব পাখি থাকে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম পাখি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।